চাচা।
রিয়াজ, এ অমানুষের বাচ্চা কি করতে এসেছিস এই বাড়িতে? আমার মেয়ের জীবনটা নষ্ট করে তো শান্তি হয়নি। বেড়া এই বাড়ি থেকে, বেড়া।
মা থামো,
থামালি কেনে? ওকে আজ মেরে ফেলবো। ওর লেগে আমার মেয়ে মরিছে।
এটা কে নানি?
তোর বাপ, যার লেগে তোর মা মরিছে।
ওর লেগে আমি সে মরেনি মা, সব দোষ আমার।
কি সব দোষ তোর মানে?
এ আমার, ওর কোনো দোষ নাই, সব দোষ আমার। রিয়াজ শোনো,
হ্যাঁ বলেন ভাই।
আমার একটা কাজ করে দিবা?
হ্যাঁ হ্যাঁ করবো না কেন, অবশ্যই করবো। কি করতে হবে বলেন।
এই ছোট্ট একটা কাজ, কিন্তু এখানে তোমাকে গোপন রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। কি কাজ বলেন?
আমার একটা মাল তোমাকে দিল্লি নিয়ে যেতে হবে, কিন্তু বাড়ি থেকে জিজ্ঞেস করলে বলবা হ্যাঁ তুমি তোমার কাছে বিদেশে যাইছো।
ঠিক আছে ভাই, আপনার লেগে আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়েছি, আপনার জন্য এইটুকু কাজ তো আমি করতেই পারি। ভাইয়ের কথা মতোই আমি মাল্লি বিদেশে গিয়েছিলাম, সেই রাতেই পুলিশ আমাকে ধরে। আজ 18 বছর জেল খেটে বাড়ি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটি পার্ট 2 পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3-তে কী কী ঘটবে, কে কে অভিনয় করবে, কী করলে তোমরা সবার আগে জানতে পারবে, আর কী করলে তোমরা সবার আগে জানতে পারবে যে ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3 আসবে কি না আসবে, তাই সব বিস্তারিত খবর নিয়ে এই আজকের এই ভিডিওটি। তাই বন্ধুরা, ভিডিওটি একদম না স্কিপ করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3 আসবে কি না আসবে। তাই বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা, ভাড়াকরা নাটকটি পার্ট 3 আর আসবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটি পার্ট 2 পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3-তে কী কী ঘটবে, কে কে অভিনয় করবে, কী করলে তোমরা সবার আগে জানতে পারবে, আর কী করলে তোমরা সবার আগে জানতে পারবে যে ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3 আসবে কি না আসবে, তাই সব বিস্তারিত খবর নিয়ে এই আজকের এই ভিডিওটি। তাই বন্ধুরা, ভিডিওটি একদম না স্কিপ করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3 আসবে কি না আসবে। তাই বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর বন্ধুরা, ভাড়াকরা নাটকটি পার্ট 3 আর আসবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটি পার্ট 2 পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3-তে কী কী ঘটবে, কে কে অভিনয় করবে, কী করলে তোমরা সবার আগে জানতে পারবে, আর কী করলে তোমরা সবার আগে জানতে পারবে যে ভাড়াকরা নাম বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3 আসবে কি না আসবে, তাই সব বিস্তারিত খবর নিয়ে এই আজকের এই ভিডিওটি। তাই বন্ধুরা, ভিডিওটি একদম না স্কিপ করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না ভাড়াকরা বয়ফ্রেন্ড নামকটি পার্ট 3 আসবে কি না আসবে। তাই বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা, ভাড়াকরা নাটকটি পার্ট 3 আর আসবে।